প্রয়াত সঙ্গীত শিল্পী prashant tamang আর দিল্লির হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে prashant tamang। Indian আইডল খ্যাত গায়কের প্রয়াণে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গায়কের মৃত্যুতে darjeeling য়ে শোকের ছায়া। আগামীকাল পাহাড়ে ফিরবে কফিনবন্দি দেহ, শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টয় ট্রেনেই জঙ্গল সাফারি প্রায় 5 বছরেরও বেশি সময় পর চালু হলো। শিলিগুড়ি জাংশন এবং কার্শিয়াংয়ের গয়াবাড়ির মধ্যে সৌজন্যে Darjeeling হিমালয়ান রেল।
চা বাগান জঙ্গলের বুকে কু ঝিকঝিক। টয় ট্রেনে ফের শুরু হলো জঙ্গল সাফারি। প্রথম দিনেই জমজমাট।
पहली बार जा रही हूँ, मज़ा आ रहा है बहुत। मैं अपने बहन और दादा दादी के साथ जा रही हूँ।
শিলিগুড়ি জাংশন এবং কার্শিয়াংয়ের গয়াবাড়ি, এর মধ্যে পড়ে তিনটি স্টেশন। পাহাড়ি পথে দুপাশে চা বাগান আর জঙ্গল। করোনার সময় অর্থাৎ 2020 থেকে এই রুটে বন্ধ হয়ে যায় জঙ্গল সাফারি। পর্যটনের মরশুমে ফের টয় ট্রেনে জঙ্গল সাফারি চালুর উদ্যোগ নেয় Darjeeling হিমালয়ান রেল। একটি বেসরকারি সংস্থার সঙ্গে হাত মেলায়। ঠিক হয় শনিবার, রবিবার এবং সরকারি ছুটির দিন ছুটবে খেলনা গাড়ি। এরপর রবিবার থেকে পরিষেবা শুরু। টয় ট্রেনের তিনটি কামরার মধ্যে দুটি থাকছে বেসরকারি সংস্থার হাতে। সেখানে থাকছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। মাথাপিছু খরচ 2199 টাকা। বাকি একটি কামরার মাথাপিছু ভাড়া 1000 টাকা।
আমরা 21 জন আছি, পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছি। পিকনিক হিসাবে আমরা প্রথম এনজয় করতেছি আজকে। খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ये सारा अनुभव हमारे सिलीगुड़ी के लोगों के लिए बहुत एक नया तरह का अनुभव रहेगा और ऐसा यादगार अनुभव रहेगा जो कि ट्रेन, पहाड़ और पिकनिक, ये तीनों मिला करके एक ऐसा अनुभव रहेगा हमारे लोगों के लिए जो वो जीवन भर कभी नहीं भूल पाएंगे।
বেসরকারি সংস্থার হাত ধরে ফের পর্যটকদের জন্য নয়া পরিষেবা চালু করলো Darjeeling হিমালয়ান রেলওয়ে কর্তৃপক্ষ। শিলিগুড়ি জংশন থেকে গয়াবাড়ি, মাঝে শুকনা, রংটং, তিনধারিয়া, তিনখানা স্টেশন ক্রস করে ট্রেন গিয়ে পৌঁছবে একেবারে গয়াবাড়িতে। মাঝে থাকছে বিনোদনের আয়োজন। ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News18 Bangla, Siliguri.